ঘুরে ঘুরে আপনাদেরকে জায়গাটা দেখাই, আসেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা, মানে খুবই সুন্দর জায়গা, বলার মতো না, অপূর্ব সুন্দর। প্রচন্ড সুন্দর একটা জায়গা, মানে এটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। অসাধারণ একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগে। মাঝে মাঝে আসি আমি এই জায়গায়। এটা হচ্ছে একটা বাংলো, আর এই বাংলোটা হচ্ছে আমার দাদা ভাইয়ের। মাঝে মাঝে আসি আমরা সব চাস্তো যারা তো ভাই বোন আমরা যারা আছি, মাঝে মাঝে আসি এই বাংলোতে। এসে এইভাবে সুন্দর করে বসি। খুব ভালো লাগে। মাঝে মাঝে আসলে আসবেন, মাঝে মাঝে আসবেন, আইসা সুন্দর পরিবেশের সাথে, মুগ্ধ পরিবেশের সাথে পরিচিত হবেন, ভালো লাগবে। আমার দাদা ভাইয়ের এখানে সব হচ্ছে আম বাগান, আম, কাঁঠাল, জাম, লিচু, এভরিথিং, সব ধরনের বাগান আছে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখছেন পরিবেশটা? অসাধারণ পরিবেশ, মানে মন একদম ছুঁয়ে যায়, মন একদম ছুঁয়ে যায়, খুব ভালো লাগে।